আমরা এখন জেনে রাখো ভালো নামে একটা পয়েন্টে আসলাম। তো আমাদের তো এসিড-ক্ষার মতবাদ মোটামুটি সবই শেষ। এখন অতিরিক্ত জানার জন্য কিছু তথ্য আমরা এখন আলোচনা করব। সেটা হচ্ছে প্রথম কথা, Al two Cl six, তুমি জানো এটা একটা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডাইমার, ডাইমার এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড লুইস অ্যাসিড কোনটি, মানে এই দুইজনের মধ্যে লুইস অ্যাসিড কোনটি? আপাত দৃষ্টিতে মনে হবে দুইজনই বোধহয় লুইস অ্যাসিড, যার যেহেতু আমরা পড়াশোনা করে আসছি, তাই না? তো আমরা যদি প্রথমে গবেষণা করে দেখি, এই যে A L C L three, এক দুই তিন, A L C L three, মনে করি এখানে আমি সিএল দিলাম, এখানে সিএল দিলাম, এখানে সিএল দিলাম, আরেকটা সিএল দিলাম, এরকম করে আটটাই তো থাকবে এখন, তাই না? আটটাই থাকবে। এই মুক্তজোড় দিয়ে সে একে ধরে ফেলবে, ধরে যদি ফেলে তাহলে কিন্তু এই লোকটা যেহেতু ইলেকট্রন দিচ্ছে, ইলেকট্রন নিতে পারে সে, তাই এই জিনিসটাকে আমরা বলতে পারি, কি বলতে পারি? লুইস ইলেকট্রন নিলে কি হয়? অ্যাসিড হয়, লুইস অ্যাসিড। ইলেকট্রন নিলে হয় লুইস অ্যাসিড। আর তাছাড়া এমনিতেও আমরা জানি যে অষ্টক সংকোচন টাইপের যৌগ যারা, তারাই হয় লুইস অ্যাসিড। এটাও প্রমাণ করা যেতে পারে, এদিক দিয়েও প্রমাণ করা যেতে পারে, অথবা এর কিন্তু ফাঁকা ডি অরবিটাল পাবা, অ্যালুমিনিয়ামের ফাঁকা ডি অরবিটাল থাকলেও কিন্তু আমরা সেটাকে বলি লুইস অ্যাসিড। তাহলে অনেকভাবে প্রমাণ করতে পারতেছি এই জিনিসটা একটা লুইস অ্যাসিড। তাহলে এটা কি? তাহলে এটা কিন্তু লুইস অ্যাসিড বোঝা গেল, তাই না? এখন এইটা কি? এটা কিন্তু ডাইমার, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডাইমার, ডাইমার। ডাইমারগুলো কি তোমার ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন শেয়ার এর মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করে, স্থিতিশীলতা অর্জন করে, অর্জন করে, স্থিতিশীলতা অর্জন করে। এবং এটি এরা এটা লুইস অ্যাসিড নয়, লুইস অ্যাসিড নয়। মানে মূলত আমরা এমসিকিউর জন্য কথাটা লিখছি যে এই দুজনের মধ্যে লুইস অ্যাসিড কে হবে, আমরা বলবো এটা লুইস অ্যাসিড। আমরা তো অনেকভাবে প্রমাণ করলাম এটা নয় কেন, আমরা এক সেন্টেন্সে বলবো স্যার এটা একটা ডাইমার। তো বিস্তারিত জানার জন্য আমাদের যে ঘটনাটা ঘটাইতে হবে সেটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম পি ব্লক টপিকের অংশে কিন্তু আমরা এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডাইমারের বিষয়টা জানতে পারবো। সেখানে আমরা সুন্দর করে এই কাজটা করছিলাম, মনে আছে কিনা আমি জানি না। এক দুই তিন, এখানেও ছিল আমার অ্যালুমিনিয়াম, এক দুই তিন। আমাদের এই অষ্টক ফিল আপের জন্য এইখান থেকে ঘটনা আমরা এরকম করে ঘটাইছিলাম, মনে আছে কারো? আমার কিন্তু মনে আছে। তো সেই টপিকটা তুমি দেখে নিবা, আমরা আলোচনা করছিলাম মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন পি ব্লক টপিক। সেখানে মূলত এভাবে ইলেকট্রন নিয়ে ওরা কিন্তু স্থিতিশীলতা অর্জন করে, যার কারণে তারা কি ক্ষার হিসেবে তোমার আচরণ করে, লুইস অ্যাসিড হিসেবে আচরণ করতে পারে না। কথা বুঝতে পারো নাই বোধহয়?
ওকে, এরপরে যে ঘটনা ঘটবে দুই নাম্বার, এন টু অণুতে দুটি লন পেয়ার ইলেকট্রন থাকা সত্ত্বেও এন টু অণুর ক্ষারকীয় ধর্ম থাকে না কেন, এরকম একটা কথা বলা হয়েছে। তো মূলত এই যে এন টু, আমরা একটু এন টুটা দেখি, এক দুই তিন, এখানে একটা লন পেয়ার, এখানে একটা লন পেয়ার, তাই না? টোটাল কিন্তু লন পেয়ার মোটামুটি দুইটাই পাচ্ছি। তো দুটি লোন পেয়ার ঠিকই তো আছে, পেয়ার মানে জোড়া, কথা বুঝতে পারছো? আর তোমার নাইট্রোজেনের তিনটা সিঙ্গেল ছিল না, এই যে তিনটা সিঙ্গেল, এই যে তিনটা সিঙ্গেল, ঘটনা ঘটে গেছে, সমযোজী হয়েছে, তাই না? এখন গবেষণা করো, তিনটা বন্ড থাকলে এর কিন্তু এসপি সংকরণ ঘটে। এসপি যদি সংকরণ ঘটে, এটা আমরা আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্মের টপিকে, সংকরণ টপিকে তোমার কি বলে সংকরণ এসপি নিয়ে কাজ করছিলাম, এর ছিল ফিফটি পার্সেন্ট আর এরও ছিল ফিফটি পার্সেন্ট। আচ্ছা, আমরা কোনো এক সময় বলছিলাম ওই টপিকে, ওই অধ্যায়ে ওই টপিকে বলছিলাম যে এস এর পার্সেন্টেজ যত বেশি হবে দূরত্ব তত কম হবে, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক ছিল। কারণ কি মনে পড়ে কথাটা পড়াইছিলাম আমি। তাহলে এসপি টু এর এস এর পার্সেন্টেজ ছিল thirty three point three three এবং এসপি থ্রির এস এর পার্সেন্টেজ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এই তিনজনের মধ্যে এসপি এর এস এর পার্সেন্টেজ বেশি, এস এর পার্সেন্টেজ বেশি থাকার কারণে এই দুইটার নিউক্লিয়াস ক্লোজ হয়, এই দুইটার নিউক্লিয়াস কাছাকাছি চলে আসে, যার কারণে সে অন্যের অন্যের দিকে যে ইলেকট্রন দিবে এই সিচুয়েশনটা সেই সময় থাকে না। অর্থাৎ এই দুই নিউক্লিয়াস, আমি একটু এখানে লিখি, এস এর পার্সেন্টেজ বেশি থাকার কারণে তোমার নিউক্লিয়াস ক্লোজ হয়, ক্লোজ হয়, ক্লোজ হয়। এস এর পার্সেন্টেজ বেশি থাকার কারণে নিউক্লিয়াসগুলো ক্লোজ হয়, যার কারণে ইলেকট্রন দেওয়ার মতো ইলেকট্রন দেওয়ার মতো ইলেকট্রন দিলেই তো তোমার কি হবে, ক্ষার হবে নাকি? ইলেকট্রন দেওয়ার মতো সহজলভ্য হয় না, দেওয়ার মতো সহজলভ্য হয় না, কে হয় না, এই যে এই লকটা এন টুটা। এই কারণে আমরা বলবো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা আমাদের লুইস ক্ষার, এই যে মুক্তজোড় আছে যে বলছিলাম যে, তাহলে এটা কিন্তু তোমার ক্ষারকীয় ধর্ম থাকে না বা লুইস ক্ষার ধর্ম প্রদর্শন করে না। তুমি একটু এইভাবে মনে রাখতে পারো দুই নাম্বারটা। ওকে, আমরা তিন নাম্বারে চলে আসি। বলা হয়েছে এখানে সব আরহেনিয়াস অ্যাসিড ব্রনস্টেড লাউরি অ্যাসিড, কিন্তু সব ব্রনস্টেড লাউরি অ্যাসিড আরহেনিয়াস অ্যাসিড নয়। এখানে সূক্ষ্ম একটা কথা আছে, কথাটা বলবো, সেটা হচ্ছে এরকম, আরহেনিয়াস, আরহেনিয়াস আমরা কি বলছিলাম, আরহেনিয়াস অ্যাসিড কারা? আমরা বলছিলাম যারা এইচ প্লাস দাতা, কোথায় জলীয় দ্রবণে বলছিলাম না, মূলত এখানে দাতা বলতে বোঝা বুঝাইছিলাম আমি উৎপন্ন হবে, উৎপন্ন বুঝাচ্ছিলাম আমি। কিভাবে কেন এই কথাটা বলছিলাম? আমরা সেই সময় এইচসিএল কে অ্যাকোয়াসে দিছিলাম, মনে আছে কারো? এই উদাহরণটা আমি ইউজ করছিলাম কিন্তু আরহেনিয়াসের এখানে। এই অ্যাকোয়াসে যখন দিব না তখন এইচ প্লাস এই অ্যাকোয়াসে দিলেই উৎপন্ন হবে, এটা ছিল গ্যাসীয়, মনে আছে এখনো তাই না? তাহলে এটা তোমার এইচ প্লাস অ্যাকোয়াসে উৎপন্ন হবে, পাশাপাশি সিএল মাইনাসও অ্যাকোয়াসে উৎপন্ন হবে। মূলত জলীয় দ্রবণে এইচ প্লাস উৎপন্ন হলে তাকে আমরা অ্যাসিড বলবো আরহেনিয়াস মতে। সেটাকে আমরা অনেক সময় দাতা বলে থাকি, সমস্যা নেই, দাতা বললে অসুবিধা নাই, তবে আমরা অনুবাদটা বুঝবো এটা কিন্তু জলীয় দ্রবণে দেওয়ার ফলেই নতুন করে উৎপন্ন হয়েছে, তৈরি হয়েছে, জন্ম হয়েছে, এটাই আর কি। কিন্তু যদি আমরা ব্রনস্টেডের দিকে আসি, ব্রনস্টেডের দিকে আসি, ব্রনস্টেড ব্রনস্টেড লাউরির দিকে আসি, লাউরি ব্রনস্টেড লাউরির দিকে আসি, এখানে ওটাই হবে, ব্রনস্টেড লাউরির দিকে আসি, তাহলে অ্যাসিড কারা ছিল? অ্যাসিড কারা ছিল? এইচ প্লাস দাতা ছিল, এইচ প্লাস দাতা ছিল, এখানে কোনো কন্ডিশন ছিল না। আর এখানে কিন্তু জলীয় দ্রবণের কন্ডিশন ছিল, মনে আছে কারো? এখানে ছিল জলীয় দ্রবণের কন্ডিশন, জলীয় দ্রবণের কন্ডিশন ছিল। তাহলে আমরা গবেষণা করি একটু, সব আরহেনিয়াস অ্যাসিড ব্রনস্টেড লাউরি অ্যাসিড হতে পারে, কারণ সে তো এইচ প্লাস উৎপন্ন করতেছে বা কি বলে এটাকে তৈরি করতেছে বা জন্ম দিচ্ছে, দাতা দান করতে, যাই হোক বলি না আমরা, তাহলে কথা বলতেই পারি যে সকল আরহেনিয়াস অ্যাসিডই হচ্ছে ব্রনস্টেড লাউরি অ্যাসিড, যেহেতু তৈরি করতেছে সে। কিন্তু সকল ব্রনস্টেড লাউরি অ্যাসিড আরহেনিয়াস অ্যাসিড নয়, কারণ ব্রনস্টেড লাউরি এটা দানের একটা ব্যাপার স্যাপার, এখানে উৎপন্ন হওয়ার ব্যাপার স্যাপার না। আমরা এখানে দেখো লিখছি দাতা লিখছি, উৎপন্ন কথা লিখে নাই, তাহলে এখানে কিন্তু নট উৎপন্ন, নট উৎপন্ন, নট উৎপন্ন, উৎপন্ন বোঝাচ্ছি না, উৎপন্ন বোঝাচ্ছি না। তাহলে যেহেতু এটা উৎপন্ন হচ্ছে না, জাস্ট দান বোঝাচ্ছি, সুতরাং আমরা বলতেই পারি সকল ব্রনস্টেড লাউরি আরহেনিয়াস অ্যাসিড হতে পারে না। জাস্ট জানার জন্য এই কথাটা আমরা দিলাম, কথা বুঝতে পারছো? মাথায় রাখবা। তাহলে আরহেনিয়াস মানে এইচ প্লাস উৎপন্ন হবে জলীয় দ্রবণে, আর এখানে তোমার দান করবে। এরপরে চার নাম্বার চলে আসি, সব ব্রনস্টেড লাউরি ক্ষারক আরহেনিয়াস ক্ষারক নয়। এটা আবার কেমন কথা, আমরা গবেষণা করি। সব ব্রনস্টেড লাউরি ক্ষারক আরহেনিয়াস ক্ষারক নয়, কিন্তু সব আরহেনিয়াস ক্ষারক ব্রনস্টেড লাউরি ক্ষারক। এক্সাম্পলে যাই, এন এইচ থ্রি, এখানে আমরা এইচ সিএল দিলাম। এইচ সিএল যদি দেই, এই লোকটা যদি এক একটা এইচ প্লাস দেয়, তাহলে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এন এইচ ফোর প্লাস হবে, এন এইচ ফোর প্লাস হবে, আর এখানে তোমার সিএল মাইনাস হচ্ছে। আমি যদি এইচ ও মাইনাস এই ক্ষারটাকে নেই, এটা কিন্তু ক্ষার এক ধরনের, এই ক্ষার না, এটা আমরা অনেক সময় ও এইচ মাইনাস দিয়ে লিখি বা এইচ ও মাইনাস দিয়ে লিখি, সমস্যা নেই। এখানে যদি আমি এইচ সিএল এর সাথে ঘটনা ঘটাই, তাহলে এখানে দেখতে পাবো এই লোকটা এক একটা এইচ প্লাস যদি দেয়, তাহলে এখানে কি হবে, তাহলে যেটা হবে এইচ টু ও হবে, এবং এখানে তোমার সিএল মাইনাস হবে, নাকি সিএল মাইনাস হবে। তাহলে আবারও চেক করি কি বলা হয়েছে এখানে, সব ব্রনস্টেড লাউরি ক্ষারক, ব্রনস্টেড লাউরি ক্ষারক। তাহলে একটু গবেষণা করি, এটা একটা ক্ষারক, এবং কি কি অনুযায়ী ক্ষারক, ব্রনস্টেড লাউরি ক্ষারক। আমি একটু সংক্ষেপে লিখলাম, ব্রন ক্ষারক লিখলাম সংক্ষেপে, সংক্ষেপে লিখলাম ব্রন ক্ষারক। কোনটা? এই যে এইটা, এটা এনএইচ থ্রিটা। অনুরূপভাবে এখানে চিন্তা করো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা এক ধরনের ব্রনস্টেড লাউরি ক্ষারক, ব্রনস্টেড লাউরি ক্ষারক, লাউরি ক্ষারক, ব্রনস্টেড লাউরি ক্ষারক। সব ব্রনস্টেড লাউরি ক্ষারক আরহেনিয়াস ক্ষারক নয়। এগুলোকে তুমি কিভাবে আরহেনিয়াস দিয়ে ব্যাখ্যা করবা? সম্ভব? আরহেনিয়াস মানে তো ওএইচ মাইনাস উৎপন্ন করতে হবে, এরকম কিছু একটা। তবে সব আরহেনিয়াস ক্ষারক ব্রনস্টেড লাউরি ক্ষারক বটে।